নির্বাচন কমিশনে পুরনো ইসির আলামত। নির্বাচনে কি ঘটবে, কেমন নির্বাচন হবে কেউ জানে না। এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নির্বাচন কমিশন সরকার তৈরি করতে পারেনি। তাহলে ইউনূস কি ব্যর্থ হবে? ইউনূস কি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে না? এই শঙ্কা এখনো আছে। তবে ইউনূস ব্যর্থ হলেও আমাদের সমস্যা নেই। ইউনূস ব্যর্থ হলে আমরা আর একটা বিপ্লব করে আর এক ইউনূস জন্ম দিব, সে পারবে। কিন্তু কোনো কারচুপি নির্বাচনের মাধ্যমে কেউ ক্ষমতা পাবে, এটা বাংলাদেশে হবে না। হিসাব ক্লিয়ার। নির্বাচন সুষ্ঠু হলে welcome, তাতে বিএনপি জিতুক জামাত জিতুক ডাজন্ট ম্যাটার। কিন্তু নির্বাচনে কারচুপি করে যদি কেউ জিততে চায়, সে বিএনপি হোক আর জামাত হোক, ওই নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হতে দেওয়া হবে না। তখন আরেকটা বিপ্লব বিপ্লবের ডাক দেওয়া হবে এবং ওই নির্বাচন বাতিল করানো হবে। অতএব আমরা এখন পর্যন্ত যে লক্ষণ দেখছি, এই নির্বাচন কমিশনে পুরনো নির্বাচন কমিশনার, পুরনো সিইসি, তাদের আলামত স্পষ্ট। দর্শক, নির্বাচনের পরিবেশ পরিস্থিতি সন্তোষজনক, এটা বলছেন সিইসি নাসির। নির্বাচন পরিবেশ পরিস্থিতি মোটেই সন্তোষজনক নয়, কিন্তু তারা বলছেন সন্তোষজনক। এখন সিইসির এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনগণ স্পষ্টভাবেই সেই সিইসি রাকিবের যে জুতার মালা পরানো ছবি, সেটা দিয়ে কমেন্ট করছে। এর মানে জনগণ মনে করে যে আগের সিইসিরা এটা বলতো সব ঠিক আছে, ইতিহাসের সেরা সেরা নির্বাচন হবে, এই কথা সব সিইসিরা বলতো, ইতিহাসের সেরা নির্বাচন হবে, নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছে, গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। নির্বাচনের শেষে এই কথা বলতো, আগে বলতো সব ঠিক আছে, পরিবেশ পরিস্থিতি যথেষ্ট ভালো, জনগণের ব্যাপক আগ্রহ আমরা লক্ষ্য করছি, এইসব কথাবার্তা তারা বলতো। তো এখন সেই আহ বর্তমান সিইসি সে আগের মতোই তো কথা বলছেন, অথচ বাস্তবিক চিত্র কি আসলে কি সন্তোষজনক? আমরা দেখছি যে বিএনপির প্রার্থীর নমিনেশন বৈধ ঘোষণা হলে পুলিশ হাততালি দেয়, আর জামাতের প্রার্থীর নমিনেশন বাতিল ঘোষণা হলে প্রশাসন হাততালি দেয়। এটা কি সন্তোষজনক পরিবেশ? বিদেশি নাগরিকত্ব নিয়ে, দ্বৈত নাগরিকত্ব নিয়ে চার ধরনের ডিভাইডেড সিদ্ধান্ত। যেমন কোথাও কোথাও মানে জামাত প্রার্থীদের ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব বাতিলের আহ্বান বা বাতিল দ্বৈত নাগরিকত্ব ছেড়ে আসার প্রক্রিয়ার যে কাগজপত্র, জামাত প্রার্থীদের ক্ষেত্রে কয়েক জায়গায় সেটা দেখেই না, এটা চলবে না, বাতিল, আপনার মনোনয়ন বাতিল। কিন্তু বিএনপির প্রার্থীর ক্ষেত্রে যেটা ঠিক আছে, তিনি ছেড়ে এসেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, অথচ সম্পূর্ণ hundred percent same case, same papers, বিএনপিরটা বৈধ, জামাতেরটা অবৈধ। এটা সন্তোষজনক পরিবেশ? এটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় নির্বাচনে ভয়ানক কারচুপির চেষ্টা চলছে এবং প্রশাসন সেই বন্দোবস্ত করছে। শুধু কি তাই, আরো বিভিন্ন জায়গায় পুলিশের যে আচরণ এবং রিটার্নিং কর্মকর্তারা দেখা যায় বিএনপিটা খুব দ্রুত বৈধতা ঘোষণা বৈধ ঘোষণা করে দেয়, এরপরে অত স্ক্রুটিনাইজ করার সুযোগ নেই। আর জামাতেরটা জামাতেরটা বৈধ মানে যত স্ক্রুটিনাইজ করা যায়, তিল থেকে মানে চুন থেকে পান খসলেই ধরো বাতিল, স্থগিত। এখন রিটার্নিং কর্মকর্তাদের যে ভয়ানক জালিয়াতি, দুই নম্বরই পক্ষপাতমূলক আচরণ, এর বিরুদ্ধে নির্বাচন কমিশন কিছুই করতে পারছে না। তারা বলছে এখানে আমাদের, আমরা যোগাযোগ করেছি, তারা বলছে এখানে আমাদের কিছু করার নেই। কোন ডিসি কি করেছে, সেই ডিসি ছাত্রলীগ ছিল, প্রতিহিংসা বশত ব্যারিস্টার মাহবুব সালেহীর প্রার্থিতা বাতিল করেছে, আহ এ বিষয়ে নির্বাচন কমিশন বলছে আমাদের কিছু করার নেই, রিটার্নিং কর্মকর্তাদের উপর আমাদের কোনো হাত নাই। তাহলে কি করণীয়? যে আপনারা আপিল করেন, আপিলে ফেরত পাবেন, সমস্যা নেই। আরে ভাই, আপিল পর্যন্ত যাবো কেন? আমার কাজ আছে না, আমার কাগজপত্র সব ঠিক আছে। জামাতের প্রার্থীদের ক্ষেত্রে এটা আবার একটু ক্লারিফাই করি, আমি ভালোভাবে যাচাই বাছাই করে বলেছি, জামাতের প্রার্থীদের ক্ষেত্রে প্রত্যেকেরই কাগজপত্র জনিত অথবা বানানজনিত বা ফর্ম পূরণ করতে কোথাও না কোথাও ভুলের কারণেই বাতিল কিংবা স্থগিত হয়েছে মনোনয়নপত্র, যদিও একটা বড় অংশ অলরেডি ফিরে পেয়েছে। এবং এই যেমন কর্নেল আব্দুল হকের ক্ষেত্রেও এটা তারই ভুল যে তিনি একটা কোম্পানির ডিরেক্টর ছিলেন, এখন তার নাম ব্যবহার করুক আর যাই করুক, তিনি তার তো এটা জানার কথা, আজ কেন জানবেন না? ওই কোম্পানির ঋণ খেলাপি, ওইটা তিনি এসে ফেসে গিয়েছেন। তো এই জায়গায়, এবং এটা তো যাচাই বাছাই করে আমি কোন কোন কোম্পানির ডিরেক্টরকে, এগুলো সব আগে সাবধান থাকা দরকার ছিল, যদিও এটাও তিনি ফিরে পাবেন আমার বিশ্বাস। তবে ব্যারিস্টার মাহবুব সালেহীর মনোনয়ন বাতিলের যে ঘটনা, এটা ছিল সম্পূর্ণ অন্যায়, জবরদস্তিমূলক। ওই সেম কাগজপত্র সহকারে অনেকেই, বিএনপির অনেকে নমিনেশন পত্র বৈধ তা পেয়েছেন। তা মাহবুব সালেহীটা এই সাবেক ছাত্রলীগের ডিসি, ইসকন সদস্য ডিসি, দালাল ডিসি, ভারতের দালাল ডিসি, জামাত শিবির বিদ্বেষী ডিসি, যিনি বিএনপির প্রতি পক্ষপাত করছেন এখন, সেই ডিসি কাগজপত্র না দেখেই উঠে যায়। তো এই এই পক্ষপাত করছে নির্বাচন কমিশন, এখানে অসহায়, ধৈঞ্চা, কিচ্ছু করতে পারছে না। এখন একজন প্রার্থীর এই মুহূর্তে অনেক কাজ থাকে, তাকে নির্বাচনে জিততে হবে। তিনি ঘুমানোর সময় পান না, স্ত্রী সন্তানদেরকে সময় দেওয়ার সুযোগ পান না। সেখানে তিনি আপিল করবেন, অযথা ঘুরবেন কেন? তার কাজ আছে না? অযথা আপনি হয়রানিটা করবেন কেন? এই অযথা হয়রানি করা, এটাও তো নির্বাচনে পরাজিত করে দেওয়ার একটা কৌশল। কারণ আপনি যদি হয়রানি করতে পারেন, তার মনোবল ভেঙে যায়, পাবলিক পারসেপশন পরিবর্তন হয়ে যায় যে এই প্রার্থিতা নিয়েই ঠিকমতো করতে পারেনি, এ কি আর করবে, এরকম একটা পারসেপশন তৈরি হয়। অতএব প্রার্থিতা বা নমিনেশন পেপার শেষ পর্যন্ত আপিলে বৈধ হলেও আপিলে বৈধ হলেও এই যে আপিল করা, আবার কোর্টে যাওয়া লাগলে ঢাকায় যাও, অমুক তমুক, এই যে হয়রানি, এটা তাকে পরাজিত করে দেওয়ার একটা কৌশল। এইটা চলছে বাংলাদেশে। আর সেখানে ইসি আমাদেরকে বলছে যে আমাদের কিছু করা নাই ভাই, এটা আপিল করলে আমরা তখন তখন আমাদের বিষয়, কারণ আপিলটা তো নির্বাচন কমিশনে, এখন এটা করছে civil administration, they are not directly related to E C, অথচ they are under E C now, এটা তারা বলছে না। এই জন্য জনগণ মনে করছে যে নির্বাচনের পরিবেশ পরিস্থিতি সন্তোষজনক, এটা হচ্ছে ওই রাকিব রাকিবের মতো কথা, যার ফল জুতার মালা। এখন আমরা জানি না নাসির সাহেবের গলায় জুতার মালা তার ভাগ্যে আছে কিনা, তার পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার কপালেও জুতার মালা থাকতে পারে। তার পরিস্থিতি ভালো না, পুরো রাষ্ট্রযন্ত্র, পুরো প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তারেক রহমানকে অঘোষিত প্রধানমন্ত্রীর মধ্যে ট্রিটমেন্ট দিচ্ছে সবাই। সরকারি কর্মকর্তারা কাজ বাদ দিয়ে তারা তারেক রহমানের পা চাটতেছে, পা চাটার চেষ্টা করছে। সেনাবাহিনী সদস্যরা শুধু দৌড়ে আর দৌড়ে তারেক রহমানের সাথে। কে দায়িত্ব দিয়েছে এটা? এটা কোন আইনে আছে? হাসিনার চোদ্দ গোষ্ঠী যেরকম নিরাপত্তা পেত, এরকম তো এখন আমরা সেম দেখতে পাচ্ছি যে জিয়া পরিবারের নিরাপত্তা, ওই শেখ পরিবারের আর এখন জিয়া পরিবারের, কোনো পার্থক্য আমরা দেখছি না। অতএব এই পরিস্থিতি তো, এবং গোয়েন্দা সংস্থার প্রধান, পুলিশের আইনজীবী সবাই তারেক রহমানের সাথে মিটিং করে, তাকে স্যার স্যার অঘোষিত প্রধানমন্ত্রী বানেন। এই নির্বাচন কমিশনাররা বন্ধের দিনে বাসায় একটু ঘুরবে, স্ত্রী সন্তানদের সাথে খাবে টাবে, তা বাদ দিয়ে সবাই অফিসে এসে বসে আছে, কারণ তাদের আব্বা তারেক আসবে, তাকে ভোটার বানাতে হবে মুহূর্তের মধ্যে। অথচ বাংলাদেশের ইতিহাসে কোনো নাগরিক এত দ্রুত সময়ের মধ্যে ভোটার হতে পারেনি, তারেক রহমান পেরেছে। তো এটাকে যদি বলে নির্বাচনের পরিবেশ সন্তোষজনক, তাহলে এই সিইসির কপালে রাকিবের মতো জুতার মালা আছে।